যেমন সুন্দর গ্রাম, তেমনি এইরকম সুন্দর বাচ্চা।
চোখ জুড়ানো গর্জনশীল ঝর্ণা, বোটিং করার মতো লেক, ঘন জঙ্গল, গুহা, পরিচ্ছন্ন গ্রাম এবং এশিয়ার সবচেয়ে পরিষ্কার নদী আর স্কটল্যান্ডের মতো পাহাড়ের সৌন্দর্য ভালোবাসে তাদের জন্য Meghalaya হয়ে উঠেছে এক স্বর্গরাজ্য। এই পর্বে আমি আপনাদের দেখাবো এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ mawlynnong এবং dawki রিভারের নির্মলতা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমি চলে এসেছি সেই প্রতীক্ষিত dawki রিভারে। dawki রিভার আমি সামনে যাব। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে সারি সারি দিয়ে প্রচুর নৌকা আছে। এই যে নৌকা, এই নৌকাই হচ্ছে গভর্নমেন্ট বোটিং সার্ভিসের যে নৌকা। এখানে তিনজন করে নিচ্ছে আর তাদের একজন রয়েছে, তিনি নৌকায় করে বেয়ে এই dawki রিভার দিয়ে বোটিং করে 45 মিনিট বোটিং করে আবার এইখানেই তাদেরকে পৌঁছে দিচ্ছে। এই dawki যে রিভারে যে স্বচ্ছ জল, সেই স্বচ্ছ জলের জন্য কিন্তু এটা বিশাল বিখ্যাত। এইগুলো হচ্ছে কিন্তু এই যে টুরিস্ট, এইদিকে যে টুরিস্টগুলো দেখতে পাচ্ছেন, এই টুরিস্টগুলো কিন্তু আমাদের ভারতীয় টুরিস্ট। আর এইদিকে যে টুরিস্ট, ওই যে ছাতাগুলো দেখা যাচ্ছে, যে বিভিন্ন ছাতা দেখা যাচ্ছে, ওই যে ওই ছাতাগুলো, ওইগুলো কিন্তু বাংলাদেশের টুরিস্ট। তার মাঝখানে হচ্ছে বর্ডার, মাঝখানে ভারত আর বাংলাদেশের যে বর্ডার, সেটা হচ্ছে মাঝখানে বর্ডার। এটা পুরো ভারতীয় এলাকা, এই জায়গাটা ভারতীয় এলাকায় বোটিংয়ের রয়েছে। আর ওইদিকে যে টুরিস্টটা, সেই টুরিস্টটা হচ্ছে বাংলাদেশের টুরিস্ট। ওইদিকে মানে বাংলাদেশ আর ভারতের মধ্যে আদান প্রদান প্রায় কাছাকাছি। এই যে অসম্ভব সুন্দর এই রিভার দেখে আমরা কিন্তু একেবারে মুগ্ধ হয়ে গেলাম। অসম্ভব সুন্দর। আপনারা Meghalaya এর ভ্রমণের মূল আকর্ষণ হচ্ছে এই dawki রিভার। যাব এখানে বাংলাদেশের মানুষের সঙ্গে মিলিত হওয়ার, আদান প্রদান করার চেষ্টা করব, তার সঙ্গে এই বোটিং করব।
dawki নদী খাসি এবং জয়ন্তিয়া অঞ্চল দিয়ে বয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। স্বচ্ছ কাঁচের মতো dawki নদীর জলই দেখলে নদী ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করবে না। নদীতে নৌকা বিহার করতে করতে কিভাবে যে দিন কেটে যাবে বুঝতেই পারবেন না। এই উমগুর নদীটি বিশ্বের দ্বিতীয় পরিচ্ছন্ন নদী এবং এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন নদী হিসাবে বিবেচিত।
চলুন এবারে যাই dawki রিভারের জলটাকে একবার দেখি, জলের স্পর্শ করি। বহুদিন প্রতীক্ষিত আমাদের এই dawki রিভারের জল আমরা স্পর্শ করব, করে দেখব যে dawki রিভারের জল, এইদিকে বড় বড় পাথর আছে, কিন্তু বড় বড় পাথরে খুব সাবধানে নামতে হবে। এই হচ্ছে নৌকা, এই সারি সারি দিয়ে নৌকা আছে। অসম্ভব সুন্দর জায়গা, দারুণ জায়গা dawki রিভার। আর এদিকে দেখুন, দেখা যাচ্ছে না, যদিও ওখান থেকে দেখা যাচ্ছে না, এই যে আমি জল স্পর্শ করছি, জল স্পর্শ করছি, dawki রিভারের প্রতীক্ষিত সেই জল আমরা স্পর্শ করছি এই রকম সুন্দর জায়গাতে, কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এত সুন্দর ভিউ, মানে ভাষায় বর্ণনা করা যাবে না। এ কিন্তু ভিডিও দেখে বা কোনো বর্ণনার দ্বারা এই রিভারের যে সৌন্দর্য, সে সৌন্দর্য বর্ণনা করা যাবে না। এই পাহাড়ে ঘেরা, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে যাব। এই পাহাড়ে ঘেরা শক্ত পাথরের মাঝখানে এইভাবে যে রিভার আর স্বচ্ছ পরিষ্কার জল, এই স্বচ্ছ জল আমরা জানি যে এশিয়ার মধ্যে সবচেয়ে স্বচ্ছ রিভারের জল কিন্তু এই dawki রিভার। বর্ষাকালে কিন্তু এটা ঘোলা থাকে। এখন জলটা দেখতে পাচ্ছিলাম যে একদম পরিষ্কার স্বচ্ছ পরিষ্কার মাছগুলোকে দেখা যাচ্ছে এখানে। অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব অসম্ভব, মানে ভাষায় বর্ণনা করা যাবে না এই অসম্ভব সুন্দর জায়গা। চলুন আমরা আর দেরি না করে এবারে আমরা যে বোটিং, সেই বোটিংয়ের জন্য চেষ্টা করি, যে বোটিংয়ে টিকিট কাটবো, কেটে আমরা এখানে বোটিং করব। চলুন যাই এবারে। আপনারা দাঁড়াতে একদম দেন না, বলেন যে সবসময় বসে, কিন্তু আমার ইচ্ছা আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিউটাকে দেখব। এই অসম্ভব সুন্দর ভিউটা, দুটো পাহাড়ের মাঝখান দিয়ে এই স্বচ্ছ জলের যে নদী, যা কিন্তু অসম্ভব লাগছে না, দারুণ সুন্দর এই অপূর্ব দৃশ্য।
dawki ভ্রমণের প্রধান আকর্ষণ এই উমগট নদীর নির্মলতা। নদীতে নৌকা বিহার করতে করতে মনে হবে যেন শূন্যে ভাসছেন, এতই স্বচ্ছ তার জল। পাহাড়ে ঘেরা নদী এবং শহরের বর্ণনা দেওয়ার বোধ হয় নতুন করে প্রয়োজন হয় না, কিন্তু নদীর সৌন্দর্যের কোনো তুলনাই হয় না। এই নদীতে নৌকা বিহার করেই সারাটা দিন কাটিয়ে যায়। উমগট নদীর আরেক নাম dawki নদী। dawki নদী খাসি এবং জয়ন্তিয়া অঞ্চলে বয়ে গেছে বাংলাদেশে।
হ্যাঁ যাই।
আবর্জনাপূর্ণ নদী জলাশয় দেখে যারা অভ্যস্ত তারা ডাউকিতে এসে চমকে উঠতে পারেন। এই নদীটি এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মাউলিলংয়ের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। dawki নদীতে নৌকা বিহারের পর আমরা চলে এলাম পাশেই বর্ডারে। ভারত বাংলাদেশের এই বর্ডারে তার কাটার কোনো বাধা নেই। দুটো দেশের মানুষ এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাচ্ছে। চাইলে বাংলাদেশিদের কাছ থেকে আচার এবং ঝালমুড়িও খেতে পারেন। ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত জাফলং জিরো পয়েন্ট। এখানেই স্বচ্ছ পরিচ্ছন্ন উমগের নদী বা dawki নদী ভারতের সীমানা পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করে। dawki বাজার থেকে জাফলং জিরো পয়েন্টের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। এখানকার রাস্তাঘাটে ভারতীয় সেনারা সব সময় পাহারা দেয়, যদিও তাতে বেড়ানোর কোনো সমস্যা হয় না। বাংলাদেশ বর্ডার এবং dawki রিভার দেখার পর আমাদের ভরাক্রান্ত মন নিয়ে এগিয়ে চললাম এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ মাউলিলংয়ের উদ্দেশ্যে।
dawki দেখার পর আমরা চলে এলাম এই বড়হিল যে ওয়াটারফলস। Meghalaya কিন্তু বিখ্যাত তার ওয়াটারফলসের জন্য। আমরা এসেছি নভেম্বরের আজকে 10 তারিখ, সুতরাং বর্ষাকালে এলে ওয়াটারফলগুলো যেন সজীব হয়ে ওঠে। এখন অনেক ওয়াটারফলই আমরা দেখলাম না, ওয়াটারফলে আর কি তেমন জল নাই, তার জন্য ওয়াটারফল সবগুলো দেখতে পারলাম না। কিন্তু এইখানে ওয়াটারফলটা কিন্তু যথেষ্ট পরিমাণে জল আছে, বেশ ভালো। আমি দেখাচ্ছি কাছে থেকে, খুবই সুন্দর লাগবে এই বড়হিল ওয়াটারফলস। আমরা ওয়াটারফলস তো সামনেই দেখলাম। এইটা ওয়াটারফলসের পর হচ্ছে এই ধরনের একটা ব্রিজ আছে। এই ব্রিজ পার হয়ে এই যে ওয়াটারফলসের যে জলটা, এই জলটা কিন্তু বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই সামনে কিন্তু বাংলাদেশের একেবারে কাছেই চলে এসেছি, একদম বাংলাদেশে। মানে এই ফলসটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, তারপর যে জলটা যেখানে পড়ছে, এই যে রিভার উপর যে জলটা পড়ছে, সেই জলটা টোটাল কিন্তু বাংলাদেশের উপর চলে যাচ্ছে। আমি দেখাচ্ছি এই দিকটা, এই যে দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে বা রিভারটা, সেটা কিন্তু বাংলাদেশ এরিয়ার মধ্যে পড়ছে।
ভারত বাংলাদেশের বর্ডারে একদম আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে কাঁটা তারগুলো দেখা যাচ্ছে, এই কাঁটা তার কিন্তু ভারত বাংলাদেশকে বিভক্ত করেছে। এদিকে দেখুন, এই যে কাঁটা তার। আসার পথে আমরা প্রচুর আনারসের গাছ দেখলাম। তো এখানে ইচ্ছা গেল যে আনারস তো আমরা খেয়েছি, বাড়িতে খেয়েছি, এখানে যেখানে উৎপন্ন হয় সেইখানে আনারসের টেস্ট কেমন, সেই জন্য এই mawlynnong ভিলেজের ঠিক 8 কিলোমিটার আগে আমরা একটা জায়গায় এসে দেখছি যে এখানে আনারস বিক্রি হচ্ছে এবং আনারস বেশ ভালো টাটকা, দুটোতে 100 টাকা নেবে এবং সঙ্গে কেটেও দেবে। তো দেখা যাক, আনারস খাবো। আর যাদের দোকান থেকে আনারস নিচ্ছি তাদের এই একটা সুন্দর বাচ্চা দেখুন আমাকে এসে টিপে ধরেছে। টাটকা আনারস, হেভি টেস্ট, দারুণ খেতে। আমাদের ওখানে খেয়েছি, কিন্তু এখানে যেন আরও ভালো লাগছে, জানি না এখানে আরও ভালো লাগছে।
চলে এলাম আমরা সেই বিখ্যাত গ্রামে, যে গ্রাম এশিয়ার মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্নর দিক দিয়ে তকমা পেয়েছে। তো এশিয়াতে বিভিন্ন দেশ আছে, তাদের মধ্যে যে ভারতের এই গ্রাম সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতায় তকমা পেয়েছে, সেটা কিন্তু আমরা ভারতীয় হিসেবে গর্ববোধ অনুভব করি। তো এখানে এই যে এইগুলো হচ্ছে পার্কিং এরিয়া, এই পার্কিং এরিয়াতেই গাড়ি পার্কিং করে গ্রামটাকে ঘুরতে হয়। চলুন গ্রামে আগে ঘুরি। গ্রামে ঘোরার জন্য প্রতি গাড়ির পিছু 300 টাকা করে লাগে। 300 টাকা দিয়ে আমরা এই গ্রাম ঘুরতে পাবো। তো 300 টাকা দিয়ে mawlynnong ভিলেজে প্রবেশ করে গেছি। আমি পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটা দেখাবো আপনাদেরকে। mawlynnong যে ভিলেজটা, সেই ভিলেজটা সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন কিনা আমার সন্দেহ ছিল যে শুধু কেবলমাত্র পুরস্কার পেয়েছে না সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি কিন্তু এসে দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ঘাস পাতা যে আলাদাভাবে পড়ে রয়েছে সেটা কিন্তু নয়, অসম্ভব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বলাই যায়। এ রাস্তাটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যেন বসে থাকতেও কোনো অসুবিধা নাই। এখানে একবারে যদি বসেও যায় তাহলে কিন্তু কোনো প্যান্টে বা জামাতে কোনো ধুলো লাগবে না। তো যাই হোক, এসেছি যখন একবার এই রাস্তার উপর বসেই যাই, কেমন লাগে দেখি।
দারুণ ভালো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ, সত্যিই পরিষ্কার পরিচ্ছন্ন। এশিয়ার যে ক্লিনেস্ট ভিলেজের তকমা পেয়েছে এমনি এমনি পায়নি, এই ভিলেজের কৃতিত্ব আছে অসাধারণ এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যে গ্রামের মানুষরা এত পরিষ্কার পরিচ্ছন্ন সম্পর্কে এতটাই সচেতন যে এশিয়ার মধ্যে প্রথম হওয়া কিন্তু কম কথা নয়। সত্যি ভালো লাগছে। তো চলুন এবারে ওই দিকটা একবার দেখাই। ওই দিকটাও কিন্তু, এই দিকটাও কিন্তু সৌন্দর্য বেশ ভালো। এই দিকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চলুন এদিকে কি আছে দেখি। এদিকটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারিদিকে পাতাবাহারি, বিভিন্ন ফুলের গাছ বা অন্যান্য গাছ এখানে লাগানো রয়েছে।
সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ভিলেজে এসে আর এই সমস্ত বাচ্চাদিকে দেখুন, এই বাচ্চার দেখে কার না ভালো লাগে। একে তো পরিষ্কার পরিচ্ছন্ন, তার উপর এইরকম বাচ্চা দিকে সঙ্গে থেকে। What is your name?
Nanisha.
Nanisha. Okay, thanks. What is your name?
Iwa.
Iwa. What is your name?
Nakishisha.
Nakisha.
Timeyaki.
कौन सा विलेज?
Nonginyang.
हाँ,
Tino sa Nonginyang.
Malayalam.
হ্যাঁ?
ওকে, এই ভিলেজ, this village. ওকে, খুব সুন্দর লাগছে এদিকে। যেমন সুন্দর গ্রাম তেমনি এইরকম সুন্দর বাচ্চা, কি সুন্দর দেখুন। আপনারাই কমেন্ট করে জানাবেন এই সমস্ত বাচ্চাদিকে কেমন লাগছে। বাচ্চাদিকে ভালোই লাগবে। ভিলেজটা যেমন সুন্দর তেমনি বাচ্চারা, এই সুন্দর ভিলেজের বাচ্চারাও কিন্তু ভীষণ সুন্দর, দারুণ লাগছে। Thank you, thank you to all.
Welcome. Welcome. Welcome.
Okay, আমরা এগিয়ে যাচ্ছি। এখানে একটা স্কাই ভিউ পয়েন্ট আছে, সেই স্কাই ভিউ পয়েন্টটা দেখার জন্য। এই ভিলেজে স্কাই ভিউ পয়েন্ট, চলুন দেখি। একটা বাঁশের কাঠামো আছে, সেখান থেকে নাকি সুন্দর আকাশটাকে দেখা যায়। যদি পারি, সামর্থ্য থাকে, তাহলে বাঁশের কাঠামোর সবচেয়ে উপরে উঠবো। আর কার কার শক্তি আছে দেখবো।
এই স্কাই ভিউ পয়েন্টে যাওয়ার জন্য কিন্তু ফ্রিতে নয়, এই বাঁশের এটা একটা প্রাইভেট প্রপার্টি। এখানে
যেতে গেলে 30 টাকা ফিস দিয়ে যেতে হবে। তো দেখা যাক শক্তি সামর্থ্য আছে কিনা, যেতে পারবো কিনা। তো যে স্কাইটাকে দেখি, ওইখান থেকে বাংলাদেশ দেখা যায় না চীন দেখা যায় না জাপান দেখা যায় দেখি। এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ, কিন্তু বেশ প্রথম ধাপ উঠলাম, বেশ ভালো লাগলো। এরকম বাঁশের জায়গা দিয়ে উঠছি, বেশ ভালোই লাগছে, দারুণ মজা লাগছে। এখান থেকে গাছগুলোকে আসলে বাঁশগুলো দিয়ে বেঁধে এরকম তৈরি হয়েছে, ভেঙে পড়বে না তো, ভয় লাগছে যদিও, তবুও 30 টাকা দিয়েছি, যাই যেয়ে দেখি অন্তত। 30 টাকা দিয়ে না দেখে যাব না। বাহ, সূর্যটা এখনো যায়নি, অস্ত যায়নি, কিন্তু পুরোটা উঠতে পারবো তো? ভয় লাগছে ভীষণ, গাছে ওঠার অভ্যাস নাই। না পুরোটা উঠবো না, ভীষণ ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। যত উঁচুতে উঠছি, যত উঁচুতে উঠছি তত ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। না না ভীষণ ভয় লাগছে, অতটা উঁচুতে পারবো না মনে হচ্ছে, শেষ ধাপটা পারবো না। যাই হোক, হেরে গেলাম। শেষ ধাপটা আর একটা ধাপ ছিল, কিন্তু ভয় লাগছে, আমার ক্ষমতা আর নাই। যাই হোক, এবার নিচে নামলাম। শেষ আর একটা ধাপ ছিল, আর একটা ধাপ উঠলেই একদম ফিনিশিং পয়েন্টে, কিন্তু আমি ইনকমপ্লিট করি ব্যাক করছি। এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, গাছের উপর বাঁশগুলোকে বেঁধে বেঁধে এইভাবে স্কাই ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে। স্কাই আর দেখার সৌভাগ্য হলো না। যাই হোক, ব্যাক করি, ব্যাক করে ফিরে আসি। বেশ ভালোই লাগছে উঠে, যতটা উঠতে পারলাম বেশ ভালো, কিন্তু খারাপ না, বেশ মজার। ওটাকে কমপ্লিট করতে পারলাম না, কি আর করা যাবে, শেষ বারটাই পারলাম না। যাই হোক, হ্যাঁ যেতে পারলাম না। চলুন এবারে যাই, স্কাই দেখার সৌভাগ্য আর হলো না।
এখানেও কোনো এক গ্রামবাসী দেখুন ওই বাঁশের ওপরে তৈরি করেছেন, যে ওপর থেকে আকাশটাকে কেমন লাগে এখানেও রয়েছে। কিন্তু আমি আর চেষ্টা করব না, চেষ্টা একবার করলাম ঠিক পারলাম না। তো দেখি গ্রামটা ঘুরে দেখি আগে ভালো করে। এই ভিলেজের মধ্যে একটা বাড়িতে আমরা ঢুকে গেছি। বাড়িতে দেখুন, বাড়িতেও কিন্তু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। বাড়ির মানুষরাও তারা কিন্তু পাতা বাহারি ফুলের গাছ দিয়ে তাদের গাছগুলোকে কিন্তু তাদের যে পরিবেশটা, চারপাশের যে পরিবেশটা, সে পরিবেশটাকে কিন্তু খুব সুন্দর করে তুলেছে। আপনারা পারলে এইখানে ভিলেজে তা থাকতে পারেন, একটা দিন কিন্তু থাকার স্বাদ কিন্তু একটা আলাদা পর্যায়ে ফেলে দেবে। এইখানে দেখুন, এই যে এই একটা হোমস্টেতে আমি ঢুকেছি। হোমস্টেটা হচ্ছে এইটা, তার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে এই যে দেওয়াই আছে কন্ট্যাক্ট নম্বরে, এই কন্ট্যাক্ট নম্বরে আপনারা বুক করে নিতে পারেন। এখানে বাচ্চারা খেলছে, এখানকার গ্রামের বাচ্চারা খেলছে। এটা একটা বাড়ি, এই বাড়ির মধ্যেই দেখুন কত সুন্দরভাবে তারা এই সমস্ত পাতা বিহারি বা ফুলের গাছ এই সমস্ত লাগানো আছে।
এখানে যে রাস্তাঘাটগুলো দেখা যাচ্ছে, রাস্তাঘাটগুলোকে দেখে মনে হচ্ছে যেন যে সব সময় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে যেন গ্রামবাসীরা রেখে দিয়েছে। মানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধুলো বালি তেমন কিছু নাই, ধুলোবালি নাই। কতটা ক্যামেরাতে আসছে জানি না, আমি দেখে ফিলিং করতে পারছি, বুঝতে পারছি রাস্তায় কিন্তু কোনো ধুলোবালি নাই। যে কোনো আপনারা যদি এই রাস্তার উপর বসেও পড়েন, আপনাদের প্যান্টে বা জামায় কোনো ধুলো লাগবে না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই ভিলেজের মধ্যে যদি আপনারা টিফিন করতে চান বা খাবার খেতে চান, লাঞ্চ বা ডিনার সবই কিন্তু মিলবে। এইখানে দেখুন ভেজ এবং নন ভেজ অ্যাভেলেবেল হেয়ার। এইখানে এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড বলুন বা বাস স্ট্যান্ড বলুন, সমস্ত ট্যুরিস্টের গাড়িগুলো কিন্তু এইখানে এসে পৌঁছায়। এখান থেকে এসে তারা mawlynnong যে ভিলেজটা, সেই ভিলেজটা পরিদর্শন করে। আর এই যে এই ট্যাক্সি স্ট্যান্ডের চারিধারে কিন্তু প্রচুর প্রয়োজনীয় জিনিস বিক্রি হচ্ছে, আপনারা মার্কেটিংও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখানে মার্কেটিংয়ের ভালো জিনিস আছে অনেক, এদের যে লোকাল হাতের কাজ জিনিস আছে, হাতের কাজের জিনিস কিংবা ব্যাগ, চাদর বা অন্যান্য অনেক কিছু জিনিস কিন্তু আছে এর মধ্যে। এই ভিলেজটা মোটামুটি ঘুরলাম, যতটা পারলাম ঘুরলাম, কিন্তু এইভাবে ট্যুর করা ঠিক না। এখানে এসে একটা দিন স্টে করতে হবে, এখানে স্টে করে এই যে গ্রামটা চারিদিকটা পরিদর্শন করতে হবে। এখানে এসে গ্রামটা ঘুরে চলে গেলাম, তাহলে কিন্তু সেই যে উপলব্ধি, যে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামের উপলব্ধি, সেই উপলব্ধিটা কিন্তু আসবে না। এটাকে উপলব্ধি করতে গেলে আপনাদেরকে এই গ্রামে এসে অনেক হোমস্টে আছে, সেই হোমস্টেতে এসে থাকতে হবে, থেকে এই গ্রামটা পরিদর্শন করতে হবে, না হলে সেই উপলব্ধিটা হবে না। যাই হোক, আমাদের কম সময় আছে, আমরা cherapunji তে চলে যাব।
যে সেকেন্ড দিনের Meghalaya ভ্রমণের শেষ ডেস্টিনেশন হচ্ছে লিভিং রুট ব্রিজ। এই লিভিং রুট ব্রিজে যাচ্ছি আমরা। এটা হচ্ছে যে ক্লিনেস্ট প্লেস mawlynnong, সেই ভিলেজ থেকে বেশি দূরে না, সেইখান থেকেই খুব কাছাকাছি। তো চলুন যে দেখি ব্রিজটা। এইরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন জঙ্গল ঘেরা গ্রাম পার হয়ে আমাদেরকে লিভিং রুট ব্রিজ যেতে হচ্ছে। চলুন, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, যে পৌঁছাতে হবে, না হলে পুরো জিনিসটাই বেকার হয়ে যাবে।
লিভিং রুট ব্রিজ অর্থাৎ জীবন্ত গাছের শিকড় দিয়ে তৈরি এই ব্রিজ। এই ব্রিজটিকে আমরা খালি চোখে দেখলেও ক্যামেরাবন্দি ঠিকঠাক করতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ তখন হয়ে গিয়েছিল অন্ধকার, চারিদিকে ঘেরা গাছপালাতে আরও বেশি অন্ধকার লাগছিল পুরো পরিবেশটা। লিভিং রুট ব্রিজ দেখার পর আমরা চললাম cherapunji র উদ্দেশ্যে। এই cherapunji র ভিডিও দেখাবো পরবর্তী পর্বে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।